আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ম্যাথমেটিক্স ওয়ান বা গণিত এক এর এক্সক্লুসিভ সুপার সাজেশন থেকে, এবং যেটা তোমাদের পরীক্ষার জন্য শতভাগ কমন উপযোগী। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Papel Edu Care শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও আজকের ক্লাসে স্বাগত। সেই সাজেশন থেকে আমরা প্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যা অধ্যায়ের কিছু কোয়েশ্চেন আজকে আমরা সলভ করব, যেগুলো আসলে তোমার পরীক্ষার জন্য আমরা বলে দিতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী। অর্থাৎ আমাদের সুপার সাজেশন থেকে একদম হুবহু পরীক্ষায় কমন আসার মতো কিছু কোয়েশ্চেন আজকে আমরা সলভ করব। আশা করছি পুরো ক্লাসটা জুড়ে তোমরা আমার সাথেই থাকবা এবং এই ক্লাস শেষে তুমি তোমার প্রস্তুতিটাকে আরেকটু বেশি করে গুছিয়ে নিতে পারবা। তাহলে দেখো, প্রথমে আমরা যে ম্যাথটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এখানে আমাদেরকে বলছে যোগ করতে, ঠিক আছে, যোগ করা। তাহলে এখানে তিনটা পৌনঃপুনিক যুক্ত সংখ্যা দেওয়া আছে বা আবৃত দশমিক ভগ্নাংশ এগুলো দেওয়া আছে, এগুলোকে আমরা আবৃত দশমিক ভগ্নাংশ বলি বা, তাই না? কারণ উপরে ফোঁটা দেওয়া মানে পৌনঃপুনিক, পৌনঃপুনিক মানে এই সংখ্যাটা অনেকবার হবে, এটা আমরা সকলেই জানি। তাহলে এগুলো যোগ করার জন্য আমার প্রথমে কি করতে হবে? প্রথমে একটি কাজ আমার করতে হবে, সেটা হলো দশমিকের পর অনাবৃত অংশ, অর্থাৎ যেই সংখ্যাগুলোর মধ্যে আবৃত বলতে কোনো শব্দ নেই সেই সংখ্যাগুলো আমার ফাইন্ড আউট করতে হবে। দেখো এইটার মধ্যে আবৃত দশমিক একটা আছে, দুইটা অনাবৃত, এখানে কোনো অনাবৃত সংখ্যা নেই, এখানে অনাবৃত সংখ্যা কয়টা? একটা। অর্থাৎ আমি যদি এদের যোগ করতে চাই তাহলে তাদেরকে আমার কি করতে হবে? সদৃশ একটা, সদৃশ একটা কিসে নিতে হবে? দশমিক ভগ্নাংশে নিতে হবে। তাহলে সদৃশ একটা দশমিক ভগ্নাংশে যদি আমি নিতে চাই তাহলে আমার প্রথমে অনাবৃত অংশ নিয়ে কাজ করতে হবে, তারপর আবৃত অংশ নিয়ে কাজ করতে হবে। তাহলে দেখো অনাবৃত অংশ বলতে এখানে কি কি আছে, আমি দেখলাম প্রথমটার মধ্যে দুইটা অনাবৃত সংখ্যা, এটার মধ্যে একটি অনাবৃত সংখ্যা। মনে রাখবা, তুমি যদি সবগুলা দশমিক ভগ্নাংশকে সদৃশ করতে চাও তাহলে তোমার অনাবৃত অংশটুকু বা অনাবৃত যে সংখ্যাগুলো আছে সেইটা হবে যেখানে সর্বাধিক আছে। এখানে সর্বাধিক কয়টা আছে? দুইটা। তাহলে আমি লিখে ফেলি অনাবৃত সংখ্যা, অনাবৃত সংখ্যা কত হবে বলো? অনাবৃত সংখ্যা হবে দুইটি। কয়টি? দুইটি। অনাবৃত সংখ্যা হবে দুইটি। এখন দেখো আবৃত সংখ্যা আমি কিভাবে নির্ণয় করবো? এখানে আবৃত সংখ্যা তো এখানে ধরো এখানে একটা আছে, এখানে দুইটা, এখানে তিনটা। তিনটা কিভাবে? মাঝখানেরটার মধ্যে আবৃত দশমিক বা পৌনঃপুনিক যে ব্যাপারটা সেটা যদি নাও দেওয়া থাকে তারপরে আমাদের ধরে নিতে হয় যে মাঝখানেরটার মধ্যে পৌনঃপুনিক রয়েছে, অর্থাৎ এটি হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে এখান থেকে আমরা কি সর্ববেশি যেটা সেটা নিব অনাবৃত সংখ্যার মতো? না, আমাদের কাজ হচ্ছে এরকম তিনটা সংখ্যার মধ্যে এরকম যদি দেওয়া থাকে তাহলে তাদের লসাগু করতে হবে। এখানে কয়টা সংখ্যার মধ্যে দেওয়া আছে? একটা সংখ্যার মধ্যে। এখানে কয়টা সংখ্যার মধ্যে পৌনঃপুনিক? দুইটা সংখ্যার মধ্যে। এখানে কয়টা সংখ্যার মধ্যে পৌনঃপুনিক? তিনটা সংখ্যার মধ্যে। আশা করি বুঝতে পারছো। তোমরা যারা যারা আমার বেসিক ক্লাসটা করে ফেলছো আমাদের কোর্স থেকে, তাহলে তোমাদের জন্য এটা বোঝা ইজিয়ার হবে। আর যে মাঝখানেরটার মধ্যে পৌনঃপুনিক না দেওয়া থাকলে সেটা আমাদের পৌনঃপুনিক ধরে নিতে হয়। তাহলে তিনটা আমরা পেয়ে গেলাম, প্রথমটার মধ্যে একটি আবৃত, দুইটা, দ্বিতীয়টার মধ্যে দুইটা আবৃত, তৃতীয়টার মধ্যে তিনটা আবৃত। তাহলে আমরা এটাকে কিভাবে লিখবো? এভাবে আমরা অনাবৃত বা সংখ্যার মতো কিভাবে আবৃত সংখ্যাটা নির্ণয় করবো? এদের লসাগু করে দিব জাস্ট, এদের কি করে দিব? লসাগু one two one two three, লসাগু করে দাও, কত আসে? যদি তোমরা ওয়ান দিয়ে করো তাহলে ওয়ান টু থ্রি, তাহলে লসাগু তো আর কিছু করা যায় না। তাহলে কত? তিন দুগুণে ছয়, ছয় একে ছয়, তার মানে কত হচ্ছে? আবৃত সংখ্যা হচ্ছে ছয়টি। আবৃত সংখ্যা কয়টি? ছয়টি। তাহলে আমরা পেয়ে গেলাম কি কি করতে হবে আমাদের, আবৃত সংখ্যা ছয়টি হবে। কয়টি হবে? ছয়টি। এরকম লসাগু করে ফেলতে পারবো। আমি যদি তোমাকে একটা অঙ্ক করাই দেই, যোগ রিলেটেড যত আসুক তুমি আবৃত দশমিক ভগ্নাংশে সবগুলোই করতে পারবা। তাহলে দেখো আমরা অনাবৃত সংখ্যা পাইছি দুইটা, তাহলে প্রথম সংখ্যাটা আমি যদি লিখি zero point zero zero six, উপরে পৌনঃপুনিক, এই সংখ্যাটাকে আমার এমন ভাবে লিখতে হবে যেখানে অনাবৃত সংখ্যা হবে দুইটি, আবৃত সংখ্যা হবে ছয়টি। তাহলে এখানে পৌনঃপুনিক দেওয়া মানে কি ছয় আমি অসংখ্যবার লিখতে পারবো না। তাহলে দেখো জিরো দশমিক জিরো জিরো সিক্স, জিরো দশমিক জিরো জিরো সিক্স, দুইটা ঘর আমি অনাবৃত রাখবো, তারপরে আবৃত দিয়ে দেবো। তারপর আমার কয়টা ঘর আবৃত নিতে হবে? ছয়টা ঘর। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, লাস্ট ঘরে আর একটা পৌনঃপুনিক দিয়ে দেবো। তার মানে কি প্রত্যেকটা হচ্ছে আবৃত সংখ্যা, মাঝখানে না দেওয়া থাকলে সেগুলো কি আবৃত সংখ্যা, প্রথমে আর লাস্টে দেওয়া থাকলেই হলো, ঠিক আছে। তারপর আমার কি করতে হবে, পরেরটা দেখো জিরো পয়েন্ট নাইন টু পৌনঃপুনিক, তাহলে এই পৌনঃপুনিক কথার মানে অনেকবার লিখতে পারবো, আমি একটু লিখি জিরো পয়েন্ট নাইন টু, এই দুইটা সংখ্যা আমি কি রাখবো, পৌনঃপুনিক ছাড়া রাখবো, অর্থাৎ অনাবৃত রাখবো। তারপর দেখো nine two nine two nine, দেখো এখানে যদি দিয়ে দিই আমরা একটা দশমিক তাহলে কয়টা হয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয়টা নিতে হবে আমার, ক্লিয়ার। তারপর আমার পরের সংখ্যাটা নেই zero point one three four, তাই না? এখন দেখো ওয়ান থ্রি ফোর মানে ওয়ান থ্রি ফোর আমি অনেক অসংখ্যবার নিতে পারবো। তাহলে প্রথম দুইটা সংখ্যা আমি কি রাখবো, অনাবৃত রাখবো, তারপরে আবৃত দেবো four one three four one three. তাহলে দুইটা সংখ্যা রাখলাম, তারপর আমি দশমিক দিয়ে দেবো এক দুই তিন চার পাঁচ ছয়, দশমিক দিয়ে দিলাম, ঠিক আছে। এখন একটা টান দিয়ে দিব, এখন জাস্ট স্বাভাবিক নিয়মে যোগ করব। দেখো ছয় আর দুই নয়, নয় আর তিন কত, ছয় আর দুই আট, আট আর তিন এগারো, ছয় আর দুই আট, আট আর তিন এগারো। আচ্ছা এখানে আমরা যদি একটু দেখার ট্রাই করি, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তাই না? তাহলে ছয়টা সংখ্যা আমাদের কি হবে, আবৃত সংখ্যা হবে। কিন্তু এখানে দেখো আমরা এখানে যে একটা জিরো রয়েছে সেই জিরোটা আমরা নেইনি, এই জন্য আমাদের জিরোটা নিতে হবে। তাহলে আমরা এটা একটু আবার গুছাই লিখি, এখানে একটু গুছাই লিখি। দেখো একটু যদি গুছাই লিখি zero point zero one three four, তাহলে এটার উপর দশমিক, এটার উপর পৌনঃপুনিক, তাই না? তাহলে প্রথম দুইটা সংখ্যা কি রাখবো আমি? খালি রাখবো, তারপর থ্রি ফোর, তারপর ওয়ান থ্রি ফোর আসবে, কারণ জিরো আসবে না, জিরোর উপর তো পৌনঃপুনিক নেই। তাহলে দুইটা সংখ্যা খালি রাখবো, তারপর পৌনঃপুনিক দেবো এক দুই তিন চার পাঁচ, তারপরে চার একটা ছয়। আচ্ছা, এটাকে যদি আমরা একটু এটার সাথে সুন্দর করে লিখি, দেখো এই সংখ্যাটাকে আমরা যদি একটু ব্রড করে দিই তাহলে আরো সুন্দর লাগবে। দেখো এখন আমাদের জন্য করা একদম ইজি। লাস্টে কি করবো, একটা পৌনঃপুনিক দিয়ে দেবো, কারণ আবৃত সংখ্যা ছয়টি আমার, এটা শর্ত কিন্তু ছিল আমাদের। তাহলে দেখো ছয় আর দুই নয়, আর ছয় আর দুই আট, আর এক কত নয়, উপরে পৌনঃপুনিক আছে, পৌনঃপুনিক দিয়ে দাও। এখন এখানে যদি দশের চাইতে বেশি হইতো তাহলে এটা কিন্তু আমরা পরবর্তীতে যোগ করতাম না, লাস্টে যোগ করে দিতাম, ঠিক আছে? যেহেতু এখানে কোনো দশের উপরে যায় নাই সেজন্য আমরা তো হাতে কোনো সংখ্যা নেই আমাদের। হাতে সংখ্যা থাকলে এই শুধুমাত্র এই লাইনটার ক্ষেত্রে সর্বলাস্টে যে লাইনটা থাকবে এবং সেটার মাথায় যদি আবৃত থাকে তাহলে এটার মধ্যে যদি দশের উপরে চলে যায়, আমরা হাতে রাখি না একটা, সেই হাতে রাখাটা আমরা এখানে যোগ করবো না, পরে লাস্টে যোগ করে দিই, ঠিক আছে? এটা হচ্ছে নিয়ম। তারপর দেখো ছয় আর নয় হচ্ছে পনেরো, পনেরো আর চার উনিশ, উনিশের নয়। দেখো ছয় আর নয় হচ্ছে কত পনেরো, পনেরো আর চার উনিশ, উনিশের নয় হাতে রইল এক, এক আর ছয় সাত, সাত আর দুই নয়, নয় আর তিন বারো আর দুই হাতে রইল কত এক, নয় আর এক দশ, দশ আর এক এগারো, এগারো আর ছয় সতেরো, সতেরো আর সাত হাতে রইল এক, সাত, ছয় আর এক সাত, সাত আর দুই নয়, নয় আর চার, নয় আর চার হচ্ছে তেরো, নয় আর চার কত তেরো, তেরো আর তিন হাতে রইল এক, তাহলে ছয় আর এক সাত, সাত আর নয় ষোলো, ষোলো আর তিন উনিশের নয়, উপরে পৌনঃপুনিক শুধুমাত্র এই ঘরের ক্ষেত্রে কিন্তু। তারপর হাতে রইল এক, দুই আর এক তিন, তিন আর এক চার, তারপর নয় আছে নয় দশমিক জিরো, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে আমাদের আনসার। যদি হাতে কোনো সংখ্যা থাকতো তাহলে আমরা কি করতাম, ওই সংখ্যাটা যোগ করতাম, যেহেতু হাতে কোনো সংখ্যা নাই তাহলে প্লাস জিরো করে দেবো, জিরো করে দিলে যেটা আছে সেটাই থাকবে। Nine four nine three seven two nine nine, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আনসার, যোগফল। খুবই ইজি এবং বেসিক, বাট তুমি একটু তোমার কি কি থাকা লাগবে, তোমার বেসিকটা থাকা লাগবে। আমি ট্রাই করছি এই ক্লাসে তোমাদেরকে বেসিকটা দিয়ে দেওয়ার। তাহলে পরবর্তীটা দেখো, পরবর্তীটা হচ্ছে ভাগ করো, এটা ভাগ করতে বলছে। তাহলে আমরা কিভাবে ভাগ করব? তাহলে আমার প্রথম হচ্ছে এই আবৃত দশমিক ভগ্নাংশটাকে আমার সাধারণ ভগ্নাংশে নিয়ে আসতে হবে, প্রকৃত ভগ্নাংশ হোক বা অপ্রকৃত ভগ্নাংশ হোক সেটা তো আমার নিয়ে আসতে হবে। তাহলে কিভাবে নিয়ে আসতে পারি? নিয়ম হচ্ছে এইটা, প্রথমে একটা টান দিবা, টান দিয়েছো, নিচে কি লিখবে জানো? দশমিকের পরে, দশমিকের পরে, বারবার বলতেছি দশমিকের পর যদি পৌনঃপুনিক সংখ্যা থাকে তাহলে একটা নয়, যদি পৌনঃপুনিক না থাকতো তাহলে কি করতাম, নয়ের সাথে একটা জিরো দিয়ে দিতাম, ঠিক আছে? যদি পৌনঃপুনিক ছাড়া এখানে কোনো সংখ্যা থাকতো তাহলে জিরো দিয়ে দিতাম, ঠিক আছে? ওকে, আচ্ছা তারপর কি এখানে উপরে যা আছে তাই লিখে ফেলবা, জিরো সিক্স, তাই না, মাইনাস মাইনাস কি হবে? যদি পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা থাকতো তাহলে সেইটা আমরা মাইনাস করতাম, যেহেতু এখানে নাই তার মানে আমরা জিরো মাইনাস করব। তাহলে এখান থেকে আসতেছে কি সিক্স বাই নাইন ভাগ, এখানে দেখো এখানে কি নিচে আমরা নাইন লিখে ফেলবো, দশমিকের পর পৌনঃপুনিক যুক্ত সংখ্যা আছে সেই জন্য নাইন লিখে ফেলবো। তাহলে পরবর্তী কি লিখবো, যা আছে তাই উপরে জিরো নাইন মাইনাস, যদি পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা থাকতো তাহলে সেটা মাইনাস করতাম, আছে কি পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা নেই, তার মানে জিরো বিয়োগ করবো, ভাগ কত হবে এখানে হবে হচ্ছে নাইন বাই নাইন। তাহলে এখানে দেখো সিক্স বাই নাইন ইন্টু এটাকে উল্টাই দিলে হবে নাইন বাই নাইন, তাহলে এটা দিয়ে এটাকে কাটলে কত হয়, তারপর এখানে দেখো তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, টু বাই থ্রি, এটার আনসার কত টু বাই থ্রি। খুবই বেসিক একটা ম্যাথ, বাট না পারলে কিন্তু অনেক কঠিন লাগে, ঠিক আছে, খুবই বেসিক একটা ম্যাথ। তারপর একটা দেখো, প্রমাণ করে যে রুট ফাইভ একটা অমূলদ সংখ্যা। তোমরা যারা যারা আমার বেসিক ক্লাসটা করে ফেলছো অলরেডি, তারা কিন্তু রুট থ্রি একটি অমূলদ সংখ্যা শিখে ফেলছো। Same goes for here. আমি কিন্তু তোমাদেরকে বলছিলাম, আমি তোমাদেরকে বলছিলাম না, আমি তোমাদেরকে বলছিলাম বলো তো, আমি তোমাদেরকে বলছিলাম যে রুট থ্রি একটা অমূলদ সংখ্যা তুমি যদি প্রমাণ করতে পারো তার মানে তুমি সকল সংখ্যা যেগুলো আছে সেগুলোর তুমি অমূলদ সংখ্যা বানাইতে পারবা। তাহলে কিভাবে বানাইতে পারবা? যেহেতু এটা অমূলদ সংখ্যা আমার প্রমাণ করতে হবে, তাহলে আমি ধরে নিব, মনে করি মনে করি রুট ফাইভ একটি মূলদ সংখ্যা। আমি যদি প্রমাণ করতে পারি সে মূলদ সংখ্যা না, তাহলেই তো সে অমূলদ সংখ্যা, ঠিক আছে। তাহলে আমরা মনে করি লিখবো রুট ফাইভ একটি মূলদ সংখ্যা, একটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। এখন মূলদ সংখ্যার শর্ত কি ছিল? মূলদ সংখ্যার শর্ত হচ্ছে এই সংখ্যাটাকে তুমি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবা, বা আমরা এখান থেকে যদি লিখি root five equal to P by Q, ধরে নিচ্ছি যেহেতু এটা একটা মূলদ সংখ্যা তাহলে আমি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো, যেখানে শর্ত লিখতে হবে আমাদের, যেখানে পি ও কিউ উভয়ই পূর্ণ সংখ্যা এবং পরস্পর সহমৌলিক, পূর্ণ সংখ্যা এবং পরস্পর, এটা হচ্ছে মূলদ সংখ্যার শর্ত, ঠিক আছে, পরস্পর সহমৌলিক। এখন বলতে পারো যে স্যার সহমৌলিকটা কি? যাদের মধ্যে সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক মিন্স যাদের মধ্যে তুমি যদি গুণনীয়ক নির্ণয় করো, আশা করি সবাই গুণনীয়ক নির্ণয় করতে পারো, গুণনীয়ক নির্ণয় করার ফলে তাদের মধ্যে যদি কমন একটা সাধারণ গুণনীয়ক থাকে এবং সেইটার মান যদি হয় ওয়ান, তাহলে তারা হচ্ছে পরস্পর সহমৌলিক, সেরকম হচ্ছে এরা, ঠিক আছে। এবং এখানে আরেকটা শর্ত আমার দিতে হবে, সেটা হচ্ছে কিউ ওয়ান থেকে বড় হইতে হবে, নাহলে তো এটা ভগ্নাংশই থাকবে না। দেখো তো যদি ওয়ান থেকে বড় না হয় তাহলে ভগ্নাংশ থাকবে না।
তাহলে এখান থেকে যদি আমি লিখি ফাইভ ইকুয়াল টু, এখানে রুটটা আছে ওই পাশে গেলে স্কোয়ার হবে, স্কোয়ার উপরেও হবে স্কোয়ার নিচেও হবে। তাহলে এখানে যদি আমরা কিউ দ্বারা গুণ করে দিই তাহলে five Q equals to P square by Q square into Q. আমরা এখানে স্কোয়ারটা ওই পাশে নিয়ে গেছি এবং কিউ দ্বারা গুণ করে দিয়েছি। দেখো তো এখানে কি হয়, ফাইভ কিউ ইকুয়াল টু, এটা দিয়ে এটাকে কাটলে এখানে একটা কিউ থাকবে, তাহলে P square by Q, P square by Q. তাহলে দেখো তো ফাইভ কিউ একটা পূর্ণ সংখ্যা হবে না, তাহলে আমরা লিখি ফাইভ কিউ পূর্ণ সংখ্যা হলেও সংখ্যা হলেও পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়। কেন পূর্ণ সংখ্যা নয় বলো তো? পূর্ণ সংখ্যা নয় কেন নয়? এটা পূর্ণ সংখ্যা কিন্তু এটা পূর্ণ সংখ্যা নয় কেন? কারণ তার উভয়ই পূর্ণবর্গ সংখ্যা এবং কিউ এর মান ওয়ান থেকে বড়। ধরো কোন একটা সংখ্যা লিখলা তুমি টু স্কোয়ার বাই কিউ এর মান, নিচেরটা হলো কিউ, কিউ এর মান যদি ওয়ান থেকে বড় হয় টু, তাহলে দেখো four by two, four by two, তাহলে এখান থেকে কি আসতেছে? এখান থেকে টু আসতেছে, টু আসতেছে না? বা এখান থেকে যদি তুমি ধরো যে থ্রি স্কোয়ার বাই নিচে দিলাম ওয়ান থেকে বড় টু, তাহলে নাইন বাই টু। তাহলে দেখো তো এইটার কথা বাদ দিলাম, এটা স্পেশাল একটা কেস, এইটা বাদ দিলাম আমি। ধরো এরকম যদি হয় ওয়ান থেকে বড়, তাহলে সেটা কি পূর্ণ সংখ্যা হইতে পারে? হইতে পারে কখনো? হইতে পারে। তার মানে কি সে কি হইতে পারবে? সে হইতে পারবে হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তার মানে আমরা এখান থেকে লিখতে পারি পি ও কিউ, কারণ হচ্ছে কি বলতো, কারণটা লিখে দিই আমরা, কারণ পি ও কিউ, এই যে এখানে যে লাইনটা লিখছো সেটা লিখবো উভয়ই, আমি পুরোটা লিখলাম না, জাস্ট এই পর্যন্ত লিখে দিলাম, সহমৌলিক পর্যন্ত লিখবা, এই যে এই পর্যন্ত একদম পুরো শর্তটা লিখে দেবো, কিউ ওয়ান থেকে বড় এই শর্তটা লিখে দেবো কারণ লিখে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি, ফাইভ কিউ এবং পি স্কোয়ার বাই কিউ কখনো কি হতে পারে না, কখনো সমান হইতে পারে না, সমান হতে পারে না, কখনো সমান হতে পারে না, ঠিক আছে? তার মানে কি five Q not equals to five Q not equals to P square by Q. এখন ধরো ফাইভ কিউ যদি তাদের সমান না হয়, এই দুইটা যদি পরস্পর সমান না হয়, তাহলে এইটা থেকে তো আমি আনছি এটা, তার মানে কি root five not equals to P by Q, অতএব আমরা লিখতে পারি root five not equals to P by Q. আচ্ছা, পি বাই কিউ আকারে যদি প্রকাশটাকে আমি না করতে পারি তাহলে কি সে মৌলিক সংখ্যা হবে? হবে না, কারণ মৌলিক সংখ্যার শর্ত হচ্ছে পি বাই কিউ আকারে প্রকাশ করতে। তার মানে কি অতএব রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা।
ঠিক আছে, আশা করি তোমরা করতে পারবা, করতে পারবা না? তাহলে আমরা বুঝতে পারলাম যে সুপার সাজেশনে আমাদের কি টাইপের ম্যাথগুলো আছে, অর্থাৎ তোমাদের পরীক্ষায় শতভাগ কমন উপযোগী ম্যাথগুলোই কিন্তু আমাদের সুপার সাজেশনে রয়েছে এবং তুমি নিশ্চিন্তে আমাদের সুপার সাজেশন কোর্সে ভর্তি হতে পারো। কারণ হচ্ছে আমাদের সুপার সাজেশন কোর্সে যে সুপার সাজেশনটা দেওয়া হবে তোমাদেরকে, সেই সুপার সাজেশন থেকে তুমি তোমার পরীক্ষায় একদম হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবা, সেটা নিশ্চয়তা Papel Edu Care দিচ্ছে। সো সবাই আর দেরি না করে আমাদের সুপার সাজেশন কোর্সে দ্রুত এনরোলমেন্ট করে ফেলো, কারণ তোমাদের পরীক্ষার আর খুব বেশি সময় বাকি নেই। আহ খুব তাড়াতাড়ি আমাদের সুপার সাজেশন কোর্সে এনরোল করে ফেলো, যার মাধ্যমে তুমি তোমার প্রস্তুতিটাকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবে। সুপার সাজেশন কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারো, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কল করে সুপার সাজেশনের বৃত্তান্ত জেনে নিতে পারো। সবাই ভালো থেকো, তাহলে সুস্থ থেকো, আমার জন্য দোয়া রেখো, তোমাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।